রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সাইড প্লেটেড ফ্রক তৈরি করবেন। এখানে আমি উনচল্লিশ সাইজের তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি কাপড়টাকে সেট করে নিয়েছি, এখানে দেখাবো কিভাবে সেট করে নিব। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, এখানে দুই ভাঁজে চার পাট কাপড় আছে, ঠিক আছে। তো এখানে পুরো কাপড়টা হচ্ছে, যেহেতু এটা রেডিমেড থ্রি পিসের কাপড়, এখানে পুরো কাপড়টাকে এভাবে করে আমি মিডিল থেকে ফোল্ড করে নিয়েছি। সামনে পার্ট এবং পিছনের পার্ট এভাবে করে ফোল্ড করে নেওয়ার পর এখানে আমি মিডিল বরাবর আরেকটা ফোল্ড করে দিচ্ছি। তো এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় এখানে আমি পেয়ে যাচ্ছি। তো এখানে খেয়াল করবেন, এখানে এই যে বন্ধ সাইডটা সেটা হচ্ছে আমি যে সাইডে আছি সেই সাইডটা, আমার হাতের ডান সাইডটা এটাও হচ্ছে folded side, double folded side, ঠিক আছে। তো আমি যে সাইডে আছি তার অপোজিট পোর্শনটা হচ্ছে ওপেন সাইড বা খোলা সাইড, এবং আমার হাতের বাম সাইডে আছে ওপেন সাইড, ঠিক আছে। তো এইভাবে করে বসিয়ে নেওয়ার পর এখানে আমি আয়রন করে নিয়েছি, খুব ভালো করে আমি আয়রন করে নিয়েছি, যাতে করে কাপড়টা যখন আমি মেজারমেন্ট করব বা কেটে নিব তখন কাপড়টা একদম সামনে পিছনে সমানভাবে বসে থাকে, ঠিক আছে। আমি যে সাইডে আছি সেই সাইড বন্ধ সাইড, বন্ধ সাইড থেকে এখানে আমার হাতের ডান সাইডে যে নিচের দিকের বটম, সেই বটমটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি এক ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি, এক ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি নিচের বটম ফোল্ডের জন্য, ঠিক আছে। তো এখানে যে লাইনটা পেলাম এই লাইন থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। এখানে আমি তেতাল্লিশ ইঞ্চি লম্বা দিয়েছি এবং হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি সেলাই মার্জিন। অপোজিট পোর্শনেও একইভাবে এখানে আমি তেতাল্লিশ ইঞ্চি দিচ্ছি লম্বা এবং হাফ ইঞ্চি দিচ্ছি সেলাই মার্জিন। তো এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এখানে আমাদের দুটা লাইন পে করতে হবে। তো নিচের দিকে যে লাইনটা সেটাই হচ্ছে আমাদের মার্জিন লাইন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে লাইন করার পর উপরের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো বা রাফ পোর্শন আছে সেই পোর্শনগুলো আমাদের কেটে নিতে হবে। তো এখন আমি উনচল্লিশ সাইজের জন্য এখানে ফুট বা শোল্ডার ধরে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। আপনারা উনচল্লিশ সাইজের জন্য পৌনে সাত ইঞ্চিতেও মার্ক করে দিতে পারেন, ঠিক আছে। তো এভাবে করে সাত ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো সাত ইঞ্চিতে নিচের দিকেও একইভাবে মার্ক করে দিচ্ছি যাতে করে লাইনটা আমাদের সোজা হয়। তো এখন আমি লাইন করে নিব। তো এভাবে করে যখন আপনারা নিচের দিকেও আরেকটা মার্ক করে নেবেন তখন কিন্তু আপনাদের লাইন করতে সুবিধা হবে, ঠিক আছে। তো এখন আমি যেটা করব, এখানে আমি এই সাইড থেকে দেড় ইঞ্চি ডাউন করে দেব, ঠিক আছে। তো এখানে আমি দেড় ইঞ্চিতে ডাউন করে দিচ্ছি শোল্ডার ডাউন, এবং এই শোল্ডার ডাউন থেকে এখানে আমাদের আর্ম হোলের মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে আমি সোয়া ছয় ইঞ্চি পরিমাণ উনচল্লিশ সাইজের জন্য আর্ম হোল নিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে লাইন করে নিব। এই যে লাইনটা পাচ্ছি এটাই হচ্ছে আমাদের বুকের মাপ, ঠিক আছে।
তো এখানে আমাদের খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং এখানে আমাদের লাইন করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখন আমি উপরের দিকে যে মার্জিন লাইন, সেই মার্জিন লাইন থেকে নিচের দিকে ধরে নিব। এখানে যেহেতু আমি একটু লম্বা যার জন্য তৈরি করছি সে একটু লম্বা, যার কারণে এখানে আমি হাফ বডি নিয়ে নিচ্ছি ষোলো ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। একটু শর্ট হলে আপনারা তেরো চোদ্দো ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন, মিডিয়াম হলে পনেরো ষোলো ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো এখানে আমি ষোলো ইঞ্চি নিয়েছি এবং এখানে আমি লাইন করে নিচ্ছি, এটাই আমাদের হচ্ছে পেটের মাপ, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুটা মাপ পেয়ে গেছি। এখন আমি এখানে বুকের মাপটা বের করে নিব। যেহেতু উনচল্লিশ সাইজের জন্য তৈরি করছি, উনচল্লিশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি। এখানে হচ্ছে পৌনে দশ ইঞ্চি পরিমাণ এবং এক্সট্রা করে মার্জিন কাপড় নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ। তো এখানে বুকের মাপ যত, পেটের মাপ আমি এখানে নিচ্ছি নয় ইঞ্চি, সোয়া নয় ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এখানে এক একজনের এক এক রকম থাকে, এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ধরে নেবেন এবং চার দিয়ে ভাগ করে দিবেন এবং সেলাই মার্জিন ধরে নেবেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের আর্ম হোলের যে শেপটা, সেই শেপটা করার জন্য এখানে কোনা দিয়ে আমি হচ্ছে একটা মার্ক করে দিলাম। যেহেতু আমি সামনে পিছনে আলাদা গলা দিব, এখানে আমি সোয়া এক ইঞ্চি নিচ্ছি। তো এখন আমি যেটা করব, আর্ম হোলটাকে অর্ধেক করে নিব। তো এখানে যে অর্ধেক করে নেওয়ার পর যে মার্কটা করছি, এই মার্ক থেকে আমাদের শেপটা করে দিতে হবে, ঠিক আছে। তো এখানকার মার্কগুলো আমি মিলিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারা যারা নতুন, খুব সহজভাবে আপনারা এই শেপটা করে নিতে পারেন। যাদের শেপ হয় না তারা কিন্তু এভাবে করে শেপ করে নিতে পারেন। তো এখন তালপাট কাটিং করব। এখানে ভিতরের দিক থেকে আমি হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। খুবই সহজ, একদমই সহজ উপায়, এখানে আপনারা তালপাট কাটিং করে নিতে পারবেন। তো এখানে আমি হাফ ইঞ্চি ওই ভিতরের দিকে সুন্দর করে ঢুকিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি গলার সাইডে, যেহেতু আমি গলাটা বক্রমের উপর কাটবো, তো এখন আমি গলাটা কাটবো না, গলার সাইডে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ উনচল্লিশ সাইজের জন্য। তো আপনারা যদি একটু ছোট করে করতে যান তাহলে আপনারা কিন্তু পৌনে তিন ইঞ্চিতে মার্ক করে দিতে পারেন। তো এখন আমি এখানে যে ডাউনটা করেছি, এই ডাউনের বরাবর এখানে আমি সুন্দর করে লাইন করে দিচ্ছি, উপরের দিকেও মার্জিন ধরে লাইন করে দিচ্ছি, ঠিক আছে। তো এখন আমি এই দাগ বরাবর কেটে নিব। তো এই পর্যন্ত কাটার পর, মানে পেট পর্যন্ত কাটার পর এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি চার ইঞ্চিতে মার্ক করে দিব। আমি যে সাইডে আছি মানে এখানে চার ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর এখানে চার ইঞ্চি রেস্ট রাখবো, ঠিক আছে। কাটিংটা করব চার ইঞ্চি বাদ দিয়ে। তো এখানে যতটুকু পরিমাণ কাটিং করেছি, এক্সট্রা যে কাপড়গুলো আছে এভাবে করে আমাদের প্লেট তৈরি করে নিতে হবে। তো যখন সেলাই করব তখন আমি এটা দেখিয়ে দেবো কিভাবে আমি প্লেট তৈরি করছি। তো এখন যেহেতু আমি তালপাট কাটিং করিনি, আমি হচ্ছে পিছনের পার্টটা আলাদা করে রাখছি, যেহেতু আমাদের তালপাট কাটিং করতে হবে সামনের পার্টে, ঠিক আছে। খুব ভালো করে সামনের পার্টটা বসিয়ে নিচ্ছি এবং দাগ বরাবর এখানে আমি কেটে নিচ্ছি। খুবই সহজ উপায়ে আপনারা তালপাট কাটিং করতে পারবেন।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সুন্দর করে কাপড়টাকে কেটে নিয়েছি এবং এখানে যেহেতু আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট অ্যাডজাস্ট করা, তো এখানে আমি দাগ বরাবর এখানে ধরে নিচ্ছি এবং কেটে নিচ্ছি। একদম সহজভাবে হাতা কাটিং করার জন্য প্রথমে এখানে আমি হাতার কাপড়টাকে সেট করে নিয়েছি, এভাবে করে দুই ফোল্ড করে নিয়েছি, এখানে বন্ধ সাইডটা আমার দিকে। তো এইভাবে করে সেট করে নেওয়ার পরে এখানে নিচের দিক থেকে প্রথমে আমি রাফ কাপড়টা কেটে নেব। তো এখানে লাইন করে নিচ্ছি, লাইন করে নিয়ে এখানে আমি রাফ কাপড়টা কেটে নিচ্ছি। এখানে আমাদের সেলাইয়ের জন্য বা ফোল্ডের জন্য কাপড় ধরে নিতে হবে। তো এখানে আপনারা এক ইঞ্চি হাফ ইঞ্চি চেয়ে যেমন ধরে নিতে পারেন। তো এখানে আমি ধরে নিয়েছি এবং এখানে আমি টোটাল লম্বা নিয়ে নিয়েছি এবং এখানে হাফ ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো উপরের দিকে ওই আঁকা বাঁকা রাফ কাপড়টা কেটে নিতে হবে। এখানে আমি দুটো লাইন করে নিচ্ছি। তো উপরের দিকের কাপড়টা কেটে নেওয়ার পর এখান থেকে আমি ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি মিডিল বরাবর। তো এখন আমি উনচল্লিশ সাইজের জন্য এখানে আমি তিন ইঞ্চি ডাউন করে দিচ্ছি একটু লুজের জন্য। তো এখানে লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমি এখান থেকে তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো তিন ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর এখানে আমি আর্মহোলের যে শেপটা, সেই শেপের যতটুকু মেজারমেন্ট আসে এক্সট্রা অংশ বাদ দিয়ে সেই অতটুকু অংশ আমাদের এইখানে ধরে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের এক্সট্রা করে সেলাইয়ের জন্য কাপড় ধরে নিতে হবে। এখন আমাদের এই যে তিন ইঞ্চিতে মার্ক করে দিয়েছিলাম, এখান থেকে আমাদের শেপটা করে নিতে হবে। তো প্রথমে আমি ডট দিয়ে নিয়েছি এবং আমাদের শেপটা কিন্তু হাতের নিচের দিকে একটু কার্ভ হয়ে থাকে, তো এখানে কার্ভ শেপ করে দিলাম এবং শেপ স্কেল দিয়ে ওই একইভাবে এখানে আমি শেপ করে দিচ্ছি নিচের দিক থেকে মহড়ার থেকে একদম উপর পর্যন্ত, ঠিক আছে। তো এখানে অ্যাকচুয়ালি যতটুকু মহড়া ছিল ততটুকু নিয়ে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি মহড়াতে। এখন আমি এখানে তালপাট কাটিং করব। একটা পার্ট যদি সোজা সাইডে বসান তাহলে আপনাদের আরেকটা পার্ট এখানে আপনাদের উল্টা সাইডে বসাতে হবে। তো এখানে আপনাদের উল্টা সাইডে খুব ভালো করে সেট করে নিতে হবে। দেন এক সাইডে তালপাট কাটিং করলে আপনাদের দুই সাইডে তালপাট কাটিং করবে। তো এখানে যেহেতু একটা সাইড সোজা সাইডে বসিয়েছিলাম, আরেকটা সাইড আপনাদের উল্টা সাইডে বসাতে হবে। দেন এক সাইডে তালপাট কাটিং করলে দুই সাইডে হাতার তালপাট কাটিং হয়ে যাবে, ঠিক আছে। খুবই সহজভাবে এখানে আমি তালপাট কাটিং করে নিয়েছি। তো এখানে দুই সাইডে কিন্তু তালপাট কাটিং হয়ে গেছে। তো এইভাবে করে আমি সহজভাবে এখানে হাতাটা কাটিং করে নিলাম।